হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন cex.io mining বটের মধ্যে আমার এখানে পাওয়ার আছে হচ্ছে 10 মিলিয়ন সিক পয়েন্ট। এবং আপনি যদি প্লে স্টোরে cex.io লিখে সার্চ করেন তাদের এক্সচেঞ্জারের অ্যাপটা পেয়ে যাবেন। এই অ্যাপটা ওপেন করলে আপনি সেম জিমেল যখন ওখানে সাবমিট করবেন তখন আপনার এখানে আসলে একটু লোড নেবে। দেন আপনি এখানে দেখতে পাবেন যে আমার সেই সিক পয়েন্টটা কিন্তু এখানে শো করছে your sick balance 10 million এবং এটা কামিং সুন। তার মানে আমরা এখান থেকে একটা আইডিয়া করতে পারছি যে আমাদেরকে তারা সিক পয়েন্ট বা CEXP এই কয়েনটা তাদের অফিসিয়াল নেটিভ কয়েন হিসেবে, তাদের এক্সচেঞ্জারের নেটিভ কয়েন হিসেবে তারা এখানে কি করবে, এটাকে ডেভেলপ করবে বা এখানে টোকেনটা হচ্ছে ক্রিয়েট করবে। এই cex.io নিয়ে ধামাকা কিছু আপডেট আছে এবং হচ্ছে এখানে অনেকগুলো কনফিউশন, আমরা আসলে কোন কয়েনটা রাখবো, তারা কি কি অফিসিয়াল ক্রাইটেরিয়া রাখতে পারে। আমি আমার এই অভিজ্ঞতা থেকে এটা নিয়ে অনেক টাইম স্পেন্ড করেছি। তো আমি এর থেকে হচ্ছে এমন কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করবো যেটা আগে হয়তো কোনো ভিডিওতে বা কোনো ইউটিউবারের কাছে বা কোথাও আপনি নিজে দেখেন নাই। আমরা শুরুতে মাইনিং যখন স্টার্ট করেছিলাম তখন খুব স্লো স্লো মাইনিং হয়েছিল। এখন যারা নতুন করে শুরু করবেন তারা খুব স্পিডে কীভাবে মাইনিং করবেন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। যারা সিজন 1 থেকে করে আসছেন তো ঠিক আছে, আর যারা এখনও করেন নাই সিজন 2-তে আপনাদের জন্য বিগ একটা অপরচুনিটি রয়েছে, সেটা কীভাবে কি স্টার্ট করবেন এই ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট কয়েক ঘন্টা আগের নিউজ, তারা এখানে 30 মিলিয়ন প্লাস ইউজার হচ্ছে পার করে ফেলেছে তাদের অলরেডি তাদের মাইনিং বোটের মধ্যে। এখানে আরেকটি গুড নিউজ এখানে উঠে এসেছে, সেটা হচ্ছে আগে তারা ইউকেতে সার্ভিস দিত, তাদের অফিস ছিল, পরবর্তী কোনো কারণে হয়তো ওখান থেকে ব্যান হয়েছিল, বাট তারা আবারও বর্তমানে ইউকেতে কাস্টমার সার্ভিস দেওয়া বা তাদের অফিস করা কার্যকলাপ ওখানে আবারও স্টার্ট করেছে। এটা একটা বিগ একটা নিউজ। একটা বিষয় অবশ্যই বলতে হয়, তাদের যে যে সোশ্যাল মিডিয়া সেক্টরগুলো রয়েছে এগুলো কিন্তু তারা অনেক পপুলারিটি অর্জন করেছে। তার মানে বুঝতেই পারছেন যে তাদের ভালো কিছু হতে চলছে সামনে। তাই আমরা কোনোভাবে এখানে মাইনিং মিস দেবো না, আমরা টাইম ওয়েস্ট করবো না। যে টাইমটাই আমরা পাবো ওই টাইমের ভিতরে আমরা ভালো কিছু এখান থেকে জেনারেট করার চেষ্টা করব। যারা একদমই নতুন তাদেরকে হালকা করে আপনাদেরকে একটা আইডিয়া দিতে চাই। এই cex.io-র একটা সিজন 1 ছিল, তো সিজন 1 থেকে আমরা জাস্ট এখানে এই যে এখানে একটা আমরা কয়েন দেখতে পাচ্ছি না, CEXP, যেটা হচ্ছে সিক পয়েন্ট। এই সিক পয়েন্টটা কিন্তু আমরা সিজন 1-এ আর্নিং করেছিলাম। তো সিজন 2-তে এসে ওটাকে পাওয়ার হিসেবে ব্যবহার করছে। এখন আমাদেরকে আর্নিং দিচ্ছে হচ্ছে ক্রিপ্টো ব্যালেন্স নামে একটা কয়েন এখানে আর্নিং দিচ্ছে, এবং এটাকে থেকে চাইলে আমরা কনভার্ট করে ক্রিপ্টো ব্যালেন্স থেকে আমরা এই যে এই কয়েনটাতে কনভার্ট করতে পারবো। এবার এই কয়েনটা দিয়ে তাদের এখানে মাইনিংয়ের মধ্যে কিছু কার্ড আছে, ওই কার্ডগুলো আপগ্রেড করলে আমাদেরকে আবারও সিক পয়েন্ট দিবে, মানে ঘুরে ফিরেই আবারও কিন্তু সেম জায়গাতে আসছে। সিক পয়েন্ট দিয়ে আমাদেরকে হচ্ছে মাইনিং স্পিড দিচ্ছে, মাইনিং স্পিড থেকে আমরা এখানে হচ্ছে ক্রিপ্টো ব্যালেন্স পাচ্ছি, ক্রিপ্টো ব্যালেন্স কনভার্ট করে আমরা পাচ্ছি এই যে ইউলো কয়েনটা, ইউলো কয়েন দিয়ে আবারও আমরা কার্ড এখানে আপগ্রেড করে আপগ্রেড করলে পাচ্ছি কি আবারও সিক পয়েন্ট, মানে ঘুরাই ফিরাই হচ্ছে একটা সার্কেলের মধ্যে আমরা ঘুরছি। তো আপনাদেরকে আমি বলবো আসলে কোনটা আমাদের হচ্ছে এয়ারড্রপ ক্রাইটেরিয়া হতে পারে, আমি সেটা বলবো। আর এখানে একটা লেভেলের বিষয় আছে, আপনারা এখানে যদি লক্ষ্য করেন এই যে প্রোফাইলে এখানে ক্লিক করলে আমার 8 লেভেল আছে এখানে ডায়মন্ডের মধ্যে। আমি আপনাদের সামনে লাইভে হচ্ছে এখানে টপ লেভেল করে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 8 লেভেল হতে হলে এখানে 50 মিলিয়ন লাগবে, 100 মিলিয়ন দিয়ে 9 লেভেল, এবং এখানে হচ্ছে 10 লেভেল করতে গেলে আপনার এখানে 1 বিলিয়ন কয়েন লাগছে। তো আমার 1 বিলিয়ন মতো কয়েন আমি অনেক কষ্টে জমিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন আমার নিজের আর্নিং এবং হচ্ছে রেফারেল থেকে যে আর্নিংটা আসছে। তো আমি শুরুতে হচ্ছে আপনাদেরকে আমি আপগ্রেডটা করে দেখাই, পরবর্তীতে দেখাচ্ছি আপনারা কীভাবে কাজ স্টার্ট করবেন এবং কোন কোন কয়েনের কারণে বা কিসের কারণে আমরা এখানে এয়ারড্রপের মধ্যে সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবো। তো প্রথমে আমার এখানে স্কোয়াডে যদি যাই, স্কোয়াডের মধ্যে আমার এখানে রেফারেল কমিশন যেটা আছে আমি এটা অনেক দিন যাবত ক্লেম করে নাই, জাস্ট এখন মাত্র ক্লেম করব। এই যে ক্লেম সাকসেসফুল হয়েছে। এবার আমি এখানে ওয়ার্কে যাচ্ছি, ওয়ার্কে যাওয়ার পর এখানে আমার টোটাল 16,283 কয়েন হয়েছে। এবার আমি সেটাকে কনভার্ট করব। কনভার্ট করার সাথে হচ্ছে কয়েনটা এখানে চলে আসবে ক্রিপ্টো ব্যালেন্স থেকে, এটা ইউলো কয়েনের মধ্যে চলে আসবে। যখন 1 বিলিয়ন কয়েন পার হয়ে যাবে তখন এখানে আমার লেভেল হয়ে যাবে টপ লেভেল। টপ লেভেল বলতে 10 লেভেল। তো দেখি আমি ট্রাই করে জাস্ট যাচ্ছি হচ্ছে আমি কনভার্টে, যাওয়ার পর এখানে যে কয়েনটা আছে এটাকে আমি ট্যাপ দিলাম, দেন এখানে 1 বিলিয়ন 1 বিলিয়ন আর হচ্ছে 29 মিলিয়ন হচ্ছে। তো আমি এবার এটাকে কনভার্ট করলাম, কনফার্ম কনভার্ট করলাম। দেন এই যে আমার এখানে লেভেল 10 হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। লেভেলের নাম হচ্ছে ভাইব্রেনিয়াম মাইনার। এই যে 10 লেভেল হয়ে গেছে, লেভেল আপ হয়ে গেছে। Great job, here is how many coin you are earn so far, মানে কত কয়েন আমি এখানে হচ্ছে কনভার্ট করে পেয়েছি সেটা দেখাচ্ছে, এবং লেভেল 10 এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমি সেম কয়েনটাকে আবার কনভার্ট করে যদি ক্রিপ্টো ব্যালেন্সে নিয়ে যাই তখন কিন্তু আমার লেভেলটা কি হবে না, আমার লেভেলটা ডিক্রিজ হবে না, যেভাবে ইনক্রিজ হয়েছে এভাবেই থাকবে, 10 লেভেলেই, এই যে 10 লেভেলই থাকবে। তা আমি এখন কি করব, আমি জাস্ট হচ্ছে সিক পয়েন্ট বাড়াবো। কীভাবে, আমার যেহেতু এখানে কয়েন আসছে, এটাকে আমরা কি করব, এবার আমরা এখানে মাইনিংয়ে যাব। মাইনিংয়ে যাওয়ার পর এখানে যে কার্ডগুলো আছে এগুলো কিন্তু আমি অনেক লেভেল করেছি, আরও লেভেল বাড়াবো। কারণ হচ্ছে এই যে সিক পয়েন্টটা কিন্তু তাদের এক্সচেঞ্জারে কামিং সুন হিসেবে বলেছে, এই যে এই কয়েনটা কিন্তু এখানে কামিং সুন হিসেবে বলেছে। তারপরেও ক্রাইটেরিয়া কী কী থাকবে, আসলে কিসের মাধ্যমে আমরা এখানে আর্নিংটা পাবো সেটা হচ্ছে আপনাদের ভিডিওতে আমি আর একটু আইডিয়া দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমি এখানে দেখবো আসলে ভিডিও শেষে যে কোন কার্ডগুলো আমি বাই করলে বা আপগ্রেড করলে আমি বেশি স্পিড পাবো, ঠিক আছে। ওই কার্ডগুলাই আমি কি করব, ওই কার্ডগুলাই হচ্ছে আমি আপগ্রেড করব, ঠিক আছে। পাশাপাশি আপনি সিক পয়েন্ট রাখার চেষ্টা করবেন, কিছু ক্রিপ্টো ব্যালেন্স রাখার চেষ্টা করবেন, আবার ইয়েলো কয়েনও রাখার চেষ্টা করবেন। আর আমি হচ্ছে নতুন অ্যাকাউন্টে যাওয়ার আগে এখানে আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, আমরা কি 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 ক্রাইটেরিয়া হচ্ছে থাকতে পারে, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন আছে, যেমন হচ্ছে এমন একটা ক্রাইটেরিয়া থাকতে পারে যে আপনারা কার্ডগুলাকে কত লেভেল করেছেন, কার্ডগুলোর একটা লেভেলের উপর একটা ক্রাইটেরিয়া থাকতে পারে, ঠিক আছে। কার্ডের মধ্যে একটা জিনিস স্পেশাল আছে, যেটা হচ্ছে স্পেশালের মধ্যে আপনি এখানে যে বিজনেস পাওয়ার মাইনিংয়ের মধ্যে যেই কার্ডগুলো আছে এগুলো যদি আপনি আপগ্রেড করেন তাহলে আপনি এখানে প্রত্যেকটার জন্য কিন্তু স্পিড পাচ্ছেন। বাট এখানে যে স্পেশালটা আছে, স্পেশালের মধ্যে যে কার্ডগুলো আছে এগুলো কিন্তু অনেক দামি এবং এগুলোর জন্য কোনো স্পিড দিচ্ছে না। তার মানে এগুলো হচ্ছে রেয়ার এনএফটির মতোই কিন্তু এখানে কাজ করছে। যারা এখানে এইগুলা হচ্ছে আপগ্রেড করবেন বা আনলক করবেন তাদের জন্য এখানে একটা ক্রাইটেরিয়া থাকতে পারে। যেমন এখানে আপনার ল্যাম্বরগিনি আছে, ঠিক আছে, এখানে হচ্ছে ম্যাজেস্টিক ইয়েচ এই টাইপের কিছু একটা আছে। তারপর এখানে হচ্ছে সিগনেচার কার, তারপর হচ্ছে আইসল্যান্ড, তারপরে এখানে একটু নিচে গেলে হেলিকপ্টার প্যাড, হেলিপ্যাড, তারপরে হচ্ছে এখানে স্টার ভয়েজার দেখতে পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে helicopter for CEO, private jet, তো এই crypto for code, crypto for code, এগুলো যারা আনলক করবেন, আপগ্রেড করবেন, এগুলো এনএফটি হিসেবে কাজ করবে, রেয়ার এনএফটি হিসেবে। এটাকেও কিন্তু তারা ক্রাইটেরিয়াতে রাখতে পারে। এই ধরে নিলাম একটা ক্রাইটেরিয়া থাকছে, তারপরে এখানে যে কার্ডগুলো আপগ্রেড করবেন এটার একটা ক্রাইটেরিয়া থাকছে, দুইটা ক্রাইটেরিয়া। 3 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে দেখা যাচ্ছে আপনার এখানে আপনার কত সিক পয়েন্ট রয়েছে, ঠিক আছে। 4 নম্বর ক্রাইটেরিয়া থাকতে পারে আপনার এখানে কত ক্রিপ্টো ব্যালেন্স রয়েছে, ঠিক আছে। 5 নম্বর ক্রাইটেরিয়া থাকতে পারে আপনার কত এখানে ইয়েলো কয়েন রয়েছে। তারপর 6 নম্বর থাকতে পারে হচ্ছে আপনার এখানে আপনার লেভেল কতটুকু রয়েছে। এটুকু পর্যন্ত বুঝলাম। আবার এখানে যে ট্যাপ ট্যাপ জবস আছে, এই জবসটাও কিন্তু আপনারা কি করবেন, রেগুলার মোটামুটি খেলে যাবেন। আপনার তাহলে রেগুলার যদি আপনি এখানে ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার মাইনিংটা অ্যাক্টিভ থাকবে এবং আপনি অ্যাক্টিভ ইউজার হিসেবে কিন্তু গণ্য হবেন। আর এখানে বুস্ট দেখতে পাচ্ছেন, বুস্টে ক্লিক করলে এগুলোও আপনি লিমিট বাড়াতে পারবেন। আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন একটা লাইন ছোটো করে যাচ্ছে, এই যে এটাও কিন্তু একটা বুস্ট, ছোটো করে একটা লাইন যাচ্ছে এই পর্যন্ত আসছে, এটা কিন্তু একটা বুস্ট। এখানে আপনি যদি প্রতিদিন 5টা রেফারেল করেন তাহলে আপনি 0.77 ক্রিপ্টো ব্যালেন্স পাবেন 24 ঘন্টার জন্য। প্রতি ঘন্টায় 0.77 পাবেন। 0.77 মানে প্রতি ঘন্টায় আপনার দেখা যাচ্ছে 15, 18 থেকে 20টা কয়েন আপনি প্রতিদিন পাবেন। এটা হচ্ছে ক্রিপ্টো ব্যালেন্স পাবেন প্রতিদিন, এরকম একটা স্পিড পাবেন। প্রতিদিন 5টা করে রেফারেল করবেন, আপনি প্রতিদিন হচ্ছে কি পাবেন 0.77 প্রতি ঘন্টায় একটা স্পিড পাবেন। এই যে আমার এখানে লাল হয়ে আছে না, আমার এখানে ধরেন 18 আছে, যার কারণে আমি এখন 19 প্লাস পাচ্ছি আর কি, ঠিক আছে। আরেকটা জিনিস, যারা এয়ারড্রপ সম্পর্কে জানেন না বা কখন টিজিই করবে, এখানে এয়ারড্রপে ক্লিক করলে তাদের যে রুট ম্যাপ আছে এটা চলে আসবে। তাদের টিজিই এখানে একদম অনেক আগে থেকেই এখানে অ্যানাউন্সমেন্ট করা আছে যে কোয়ার্টার 4 2024-এ তারা টিজিটা আনবে। তো ডিসকর্ডে অনেকেই জিজ্ঞাসা করছে, তো তারা এখানে ক্লিয়ার কোনো আনসার এখনও দিচ্ছে না, তারা কোনো প্রকার নিউজ লিক করতে যাচ্ছে না। এখানে কোয়ার্টার 4 আছে যেহেতু, তারা বলছে এখানে নভেম্বর ডিসেম্বরের দিকে তাদের যে টিজিই বা টোকেন জেনারেশন ইভেন্ট এটা কিন্তু নিয়ে আসবে, এটুকুই। আর এয়ারড্রপ অ্যান্ড লিস্টিং দেখতে পাচ্ছেন কোয়ার্টার 4 2024, মানে নভেম্বর আর ডিসেম্বরের ভিতরে কিন্তু এই কাজটা হয়ে যাবে। তো খুব বেশি সময় আমাদের হাতে নাই, তাই অবশ্যই দ্রুত কাজে লেগে পড়ুন। তো এখন দেখাবো কীভাবে নতুন করে আপনি স্টার্ট করবেন। এটাতে নতুন করে স্টার্ট করার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছেন Trick BD airdrop, এই টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা পিন পোস্ট রয়েছে, এই পিন পোস্টটাতে ক্লিক করবেন। পিন পোস্টে ক্লিক করলে এখানে অনেকগুলো এয়ারড্রপ দেখতে পাবেন। এখান থেকে আমাদেরকে যেতে হবে সিক পয়েন্টস, দেখতে পাচ্ছেন cex.io sick points. এখানে হচ্ছে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, দেন এখানে বট স্টার্ট করবেন, স্টার্টে ক্লিক করবেন, বটটা স্টার্ট হয়ে যাবে। দেন এখান থেকে সিম্পল আপনার স্টার্ট অ্যাপে ক্লিক করবেন, দেন আপনার অ্যাপের মধ্যে নিয়ে যাবে। তো শুরুতে আপনার এভাবে রিলোড হয়ে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন tap to grow your wealth, ঠিক আছে। এখানে নেক্সট নেক্সট করবেন, নেক্সট নেক্সট করার পর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর কিছু আপনাকে মানে welcome bonus দিবে, welcome to the game. এখানে দেখতে পাচ্ছেন 700 সিক পয়েন্ট দিয়েছে এবং প্রতি ঘন্টা 0.002 একটা স্পিড, এটা আপনাকে ফ্রিতে দিয়ে দিয়েছে। এটা আমরা ক্লেম রিওয়ার্ড হিসেবে ক্লেম করে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা দিল। দেন আমরা আমাদের লেভেল 1 দেখতে পাচ্ছেন এবং এখানে ট্যাপ ট্যাপ করলে প্রতি ট্যাবে একটা করে কয়েন পাবেন, এটা খুবই কম। আর এয়ারড্রপ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে গেলে হচ্ছে আমরা আপডেটটা পাবো। দেন এখানে মাইন আছে, টাস্ক আছে, স্কোয়ার আছে, কনভার্ট আছে। তো প্রথমে হচ্ছে আমরা এসে এখানে ট্যাপ ট্যাপ এভাবে করব কিছুক্ষণ, ধরেন আমরা 100, 200, 500 বা 1000 একসাথে করে নিলাম, একটু সময় লাগবে আর কি। দেন আপনি প্রথমে হচ্ছে কি করবেন, এখানে টাস্কে যাবেন। টাস্কে গেলে এখানে আমরা পাচ্ছি অনেকগুলা টাস্ক। টাস্কে একটু নিচের দিকে গেলে আপনি এখানে একটা টাস্ক পাবেন, সেটা হচ্ছে register in cex.io app. এই অ্যাপে যে আপনি রেজিস্টার করবেন, আপনি অবশ্যই যে জিমেল দিয়ে রেজিস্টার করবেন জিমেলটা কিন্তু এখানে সাবমিট করতে হবে। এই যে এখানে যখন ক্লিক করবেন, রেজিস্টার করার পর এখানে স্টার্ট করে যখন আপনি চেক ইনে ক্লিক করবেন, রেজিস্টার করার পর আপনার জিমেলটা এখানে সাবমিট করতে হবে। জিমেল যদি সাবমিট না করেন তাহলে যে তাদের এক্সচেঞ্জারে এভাবে যে আপনার সিক পয়েন্ট বা পাওয়ারটা থাকবে ওটা কিন্তু এখানে এভাবে শো করবে না, আপনার জিমেল যদি ডিফারেন্ট হয়। তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন। বাকি যে টাস্কগুলো আছে দেখেন, এখানে যদি আপনি মাত্র 5টা রেফার করতে পারেন তাহলে আপনাকে 20,000 সিক পয়েন্ট দিবে। এই পয়েন্ট দিয়ে কিন্তু আপনার স্পিডটা, মাইনিং স্পিডটা অনেক বেড়ে যাবে। যদি 10 জন করতে পারবেন আর বেশি পাবেন, যদি 20 জন করতে পারেন তাহলে এখানে 50, 1 লাখ, 1.5 লাখ, 1,70,000 এভাবে কিন্তু বাড়তেই থাকবে। আর এখানে যে টাস্কগুলো আছে না, এই টাস্কগুলো হচ্ছে খুবই সিম্পল। এই যে মনে করেন এখানে কিছু টাস্ক করলে আপনাকে 500, 500, 500 এভাবে হচ্ছে সিক পয়েন্ট দিবে। কীভাবে আর্নিং করবেন, যেমন এখানে ক্লিক করে স্টার্ট করবেন, ইউটিউবে নিয়ে যাবে, ব্যাক দিয়ে চলে আসলেন, একবার চেকে ক্লিক করলেন, এটা ফেল হয়েছে। ফেল হয়েছে মানে একটু ওয়েট করবেন, আবার সেকেন্ডটাতে ক্লিক করবেন, ভিডিওটা একটু দেখে আসবেন।
ভিডিওটা দেখে এসে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করে এবার 3 নাম্বারটাতে সেমভাবে হচ্ছে এভাবে ভিডিওটাতে যাবেন, ইউটিউবে যাওয়ার পর আবার ব্যাক আসবেন, চেক করবেন।
Let's talk about something.
আমি 3টা কিন্তু চেক দিলাম, কিন্তু একটাও টাস্ক কমপ্লিট হয় নাই। আমি আবারও 1 নাম্বারটা ট্রাই করছি, কমপ্লিট হয়েছে কি না, হয় নাই। তো এটা 1 থেকে 2 মিনিটের ভিতরে এটা অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ পর এসে যখন আবার চেক করবেন, দেখবেন হচ্ছে আপনার এভাবে ক্লেম অপশন চলে আসবে। চেকে ক্লিক করলে এটা ক্লেম করবেন। তো এখানে যে পয়েন্টসটা ক্লেম করছি, এই পয়েন্টসটা দিয়ে আমরা কি করব, এখানে মাইনে গিয়ে মাইনের মধ্যে এই যে কার্ডগুলো আছে এগুলোকে আপগ্রেড করব। উপরেগুলো আপগ্রেড করলে নিচেরগুলো আনলক হবে। এবার আপগ্রেড করে করে জাস্ট নিচের দিকে যাব। এভাবে টাস্কের যতগুলো টাস্ক আছে এখানে কিছু বট স্টার্ট করলে এভাবে হচ্ছে আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে ইনস্ট্যান্টলি। দেন আপনি ওয়ার্কে যাবেন, ওয়ার্কে যাওয়ার পর এখানে ট্যাপ ট্যাপ করবেন। বাকি হচ্ছে আপনার এখানে যত কয়েন হবে আপনার লেভেল আপ হবে। দেন আপনার এখানে যে ক্রিপ্টো ব্যালেন্সটা এখানে কালেকশন হচ্ছে দেখতে পাচ্ছেন। আপনি যখন নিচের দিকে কনভার্টে যাবেন তখন এখানে দেখতে পাবেন কনভার্ট করার অপশন রয়েছে। দেন আপনার বিটকয়েনের ইউএসডি প্রাইস অনুযায়ী পার ক্রিপ্টো ব্যালেন্স আপনাকে এখানে ইয়েলো কয়েনটা দেবে। এখানে যে কয়েনগুলো অলরেডি জেনারেট হয়েছে এগুলো সমান ইয়ে করলে আপনার এখানে অলরেডি 31 ক্রিপ্টো ব্যালেন্স থেকে 31 হচ্ছে এখানে কয়েন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমি আমার মেন আইডিতে আসলাম, আমার এখানে 1 বিলিয়ন কয়েন কিন্তু হয়েছে। আর অনেকেই বলছেন যে ভাই আমি আমার প্রতি ঘন্টায় যদি এক কয়েন আসে 24 ঘন্টায় আমার 24 কয়েন আসে না কেন? এটার কারণ হচ্ছে আপনাকে এখানে প্রতি 4 ঘন্টা পর পর একবার হলেও এই বটটা ওপেন করতে হবে। 4 ঘন্টার পরে যেগুলো আর্নিং হবে এগুলো কিন্তু আপনার ওপেন না করলে বট আপনার এই আর্নিংগুলো চলে যাবে। তো এবার আমি মাইনের মধ্যে যাচ্ছি। আমার এখানে স্পিড দেখেন পার আর হচ্ছে 19.87, ঠিক আছে, 19.87। এবার আমি মাইনে গিয়ে আমার এখানে যে কয়েনগুলো আছে এগুলো সবগুলো দিয়ে হচ্ছে আমি কি করব, কার্ড আপগ্রেড করে নিব। কারণ আমার এখনও 1-2 মাস সময় আছে, ওই সময়ে আমি ক্রিপ্টো ব্যালেন্স আর্নিং করে নিব। আর যেহেতু এক্সচেঞ্জারের সেক পয়েন্টটাই কিন্তু এখানে শু হচ্ছে, তাই আমি সেক পয়েন্টটা বাড়াচ্ছি, মানে মাইনিং পাওয়ারটা বাড়াচ্ছি। তো এখানে দেখেন আমার 1.1 মিলিয়ন হচ্ছে ইয়ে দিয়ে এটা আপগ্রেড করতে পারবো। আপগ্রেড করলাম, আবারও আপগ্রেড করলাম, এটাকে আমি হচ্ছে ম্যাক্স করে ফেলবো। এই যে 15 করলাম, তার মানে আমার সব ক্রিপ্টো ব্যালেন্স শেষ। এবার আমি যদি এখানে দেখি তাহলে আমার রেজাল্ট গিয়ে দাঁড়িয়েছে আমাকে হচ্ছে এখানে 28.57 দিচ্ছে। তো যখন এই লাইনটা শেষ হয়ে যাবে 5টা রেফারের যে ডেইলি বুস্ট, তখন আমার 27 হয়ে যাবে। এখানে ধরেন 27.5 হতে পারে বা 27.6 হতে পারে। আমার এখানে টোটাল পাওয়ার বা সিক পয়েন্ট দেখতে পাচ্ছেন 15.15 মিলিয়ন, ঠিক আছে। আমি যখন তাদের এক্সচেঞ্জার আসলাম কিন্তু এখানে কিন্তু আমার ব্যালেন্সটা আপডেট হয়ে গেছে, 15.15 মিলিয়ন কিন্তু এখানে সিক পয়েন্ট কামিং সুন দেখাচ্ছে। তো এবার এটা কিন্তু তাদের এক্সচেঞ্জারের নেটিভ টোকেন হতে চলেছে, যেহেতু সিক পি অথবা CEX এটা হতে পারে। তো আপনারা অবশ্যই হচ্ছে ট্রাই করবেন ম্যাক্সিমাম পয়েন্ট হচ্ছে সিক পয়েন্টে রাখার জন্য, তাহলে আপনার মাইনিং স্পিডটাও বাড়বে পার আওয়ার অ্যান্ড হচ্ছে আপনার এদিকে মানে এই কয়েনটাও পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আসলে 15 মিনিটে শেষ করে দেওয়া যেত, 12 মিনিটে শেষ করে দেওয়া যেত, আপনাদেরকে আমি এসব লাইভে দেখালাম, তাই ভিডিওটা লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।